আচ্ছা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাপাকের অসুসমতে আমিও ভালো আছি আমি আছি জাগ্রেবে ক্রোয়েশিয়াতে তো আজকে একটা জরুরি আসলে অ্যানাউন্স করার জন্য তড়িঘড়ি করে আসলাম সেটা হচ্ছে যে আমরা অনেক দিন থেকে অনেকে আমাকে জানার জন্য ফোন দিচ্ছেন মেসেজ দিচ্ছেন যে ভাই আপনারা কসবর কাজ করছেন কিনা এবং মলদোবার কাজ করছেন কি কিনা তো আমরা আনুষ্ঠানিকভাবে আলহামদুলিল্লাহ মতে কসবে এবং মলদবার কাজ শুরু করেছি কসবোতে কনস্ট্রাকশন রিলেটেড সকল কাজ হবে ইনশাল্লাহ বাংলাদেশ থেকেই সকল প্রসেসিং হবে এবং এটা আমরা বলার চলে প্রায় নাইনটি এইট পারসেন্ট নিশ্চয়তা সহকারে কাজটা করতে পারবে ইনশাল্লাহ একটু ভাষা পেয়েছি আর আলহামদুলিল্লাহ সময়টা সর্বসাকুল্য হতে হয়তো ছয় মাসের মতো লাগবে তো এই ব্যাপারে আরও বিস্তারিত জানার জন্য আমাদের অফিসের নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন আর পাশাপাশি আরেকটা দেশ হচ্ছে মলদোবা মলদোবাতে বাংলাদেশ থেকে হবে না সেটা ইন্ডিয়া অথবা অন্যান্য দেশ থেকে করতে হয় যেহেতু বাংলাদেশে অ্যাম্বাসি নাই তো সেক্ষেত্রে এটা আমরা করব হচ্ছে আল্লাহর রহমাতে রোমানিয়া থেকে এটা আল্লাহরহমাদের খুব ভালো ভিসা হওয়ার পসিবিলিটি আছে এবং বলা চলে যেটা বললাম আর কি যে নাইনটি এইট পারসেন্ট নিশ্চয়তা সহকারে আমরা বিষয়ের কাজটা করতে পারবো শতভাগ গ্যারান্টি দেওয়া তো সম্ভব না আর আলবেনিয়ার কাজ আমরা অ্যাকচুয়ালি করব না যেহেতু এগুলা আপনার ই ভিসা হয় তো এগুলো রিস্ক বেশি থাকে আর আমরা কোনো ঝুঁকিপূর্ণ কাজের সাথে কখনোই যাবো না ইনশাল্লাহ বিগত দিনে অনেক লুজার হয়েছে নানা কারণে তো এই ধরনের কাজের সাথে আর কখনো সম্পৃক্ত হওয়ার ইচ্ছা নাই যদি ওইরকম ইউনিক একদম নিজের কন্ট্রোলের মধ্যে সব কিছু থাকে ওইরকম কিছু পাইলে ইনশাল্লাহ করবো ইনশাআল্লাহ তো এই দুইটা অ্যানাউন্স দেওয়ার জন্য আসলে তড়িঘড়ি করে আসলাম ভিডিওটা আমি রেকর্ড করেও দিতে পারতাম কিন্তু চিন্তা করলাম যে সেটা আবার এডিটের ব্যাপার আছে সময়ের সাপেক্ষ ব্যাপার তাই আমি সরাসরি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম আশা করি কসোভো এবং মলদোভা এই দুইটি দেশের ব্যাপারে যারা ইন্টারেস্টেড আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশানও বিস্তারিত দেওয়া থাকবে অথবা কমিউনিটিতে পোস্ট করা আছে হ্যাঁ সেখান থেকে আপনারা তথ্য নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো যারা এই দুইটা দেশ সম্পর্কে অনেক দিন থেকেই আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করছিলেন আমরা তাদেরকে এখন ফাইনালি অফিসিয়াল ঘোষণা দিয়ে দিলাম যে এই দুইটা দেশের কাজ আমরা আলো শুরু করেছি তো আপনি ইন্টারেস্টেড থাকলে এবং এখানে দক্ষ এবং অদক্ষ দুইটা দেশের জন্য কাজ করা হবে ইনশাল্লাহ ঠিক আছে পাশাপাশি বুলগেরিয়ার কাজও চলমান আছে বুলগেরিয়া নিয়ে আপনাদের মনে যে সমস্যা তৈরি হয়েছিল অ্যাম্বাসি এম্বাসি নিয়ে ব্যাপার স্যাপার নিয়ে এগুলো আল্লাহ মতো আস্তে আস্তে সব সলভ হয়ে যাবে ইনশাল্লাহ এবং বাংলাদেশে বুলগেরিয়ার কিছু একটা হতে পারে এই বিষয়ে অনেকেই বলছেন এবং আশাবাদী আমরা চরমভাবে আশাবাদী যে আল্লাহ পাক ইনশাল্লাহ কিছু একটা ব্যবস্থা হয়তো হচ্ছে ইনশাল্লাহ ঠিক আছে পজিটিভ নিউজ পাইছি আর কি ঠিক আছে তো এই এই ঘোষণাটা দেওয়ার জন্য সংক্ষিপ্ত লাইভে আসলাম কারো কোনো প্রশ্নের উত্তর দেওয়া ইনার্শন এগুলো আছে করব না দীর্ঘ সময় নিয়েই ইনশাল্লাহ আবার পরবর্তীতে আসবো আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ ঠিক আছে আমিও যে ট্রামে করে যাচ্ছিলাম রাস্তায় নেমে এই যে এখানে ট্রামে নেমে এখানে এটার নাম হচ্ছে দুব্রবা দুব্রবা ট্রাম স্টেশন এখানেই আসলে ওই যেখানে ফিঙ্গার দেয় সেখান থেকে এটাই হচ্ছে সর্বশেষ স্টেশন এখান থেকে আবার অন্য একটা ট্রামে চড়ে আমি আমার গন্তব্যে যাবো আর কি ইনশাআল্লাহ তো ভাবলাম যে পথে নেমে আপনাদের সাথে একটু কথা বলে আমি মোবাইল হাতে নিয়ে কথা বলছি জানি না সাউন্ড কতটা হচ্ছে আর ইয়ে হচ্ছে কিনা কাঁপছে কি স্ক্রিন তাও হইতে পারে যেহেতু হাতে আছে আমার হইতে পারে ঠিক আছে আঙ্গুল নাই ট্রাই করতে পারবেন ইনশাআল্লাহ যদি পাসপোর্ট হয় ফিঙ্গার প্রিন্ট ছাড়া তার আর পাসপোর্ট হয় না ফিঙ্গার প্রিন্ট যদি হয় পাসপোর্টের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি ট্রাই করতে পারবেন আশা করি আমি ইনশাল্লাহ আশা করি এটা সমস্যা হবে না সেক্ষেত্রে দশ আঙ্গুলের ছাপ নিবে আর কি আগে তো দুই আঙ্গুলে নিত এই সেক্ষেত্রে হয়তো আপনার দশ আঙ্গুলের ছাপ নেবে ঠিক আছে তো কোনো না কোনো আঙুলের ছাপ হয়ে গেলে হয়ে যায় ইনশাল্লাহ না আমি রোমানিয়া বা গ্রিসের কাজ করি না এই ব্যাপারে আসলে আমার নলেজ খুব কম যদি এই বিষয়তে আমি কিছু জানতে পারি অবশ্যই পরবর্তীতে জানাবো তো যাই হোক এই সংক্ষিপ্ত লাইভে আপনাদেরকে আসলে কষ্ট দিলাম এতক্ষণ ধরে যারা দেখলেন দেখছেন সবাইকে অনেক সাধুবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর আমি চেষ্টা করব সবসময় আপনাদের সাথে ইউনিক যে নিউজগুলো আছে ইউরোপ রিলেটেড এগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবেন ইনফরমেশানগুলো দেওয়ার চেষ্টা করব ঠিক আছে সবাই ভালো থাকবেন দয়া করবেন আমার জন্য আটচল্লিশ পর্যন্ত আপনি ইয়ে করতে পারেন ট্রাই করতে পারেন আমি এই এই ব্যাপারে ওই দিন বলছিলাম যাদের বয়সটা একটু বেশির দিকে তাদের কিন্তু কাজগুলো দ্রুত হয় এবং কাজগুলো হয় কারণ এইখানে লোকজন কিন্তু আমি দেখলাম তো ওরা আসলে কাজের মানুষদেরকে খুব কদর করে যারা বাদাই না কম বয়সী তারা তো এসে দেখতে গেলে পালায় লুকায় চোরের মতো পালাপালি করে তো ওদের ব্যাপারে তাদের ইন্টারেস্ট খুব কম আর কি তো যাদের বয়স একটু ভারের দিকে আছে তাদের কাজগুলো আসলে হয় তো সুতরাং আটচল্লিশ পর্যন্ত মনে হয় না কোনো সমস্যা হবে না সেটা ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত